মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন, যার কালবে জিকির আছে, যে আত্মশুদ্ধি লাভ করেছে এবং নামাজে হুজুরি অর্জন করতে পেরেছে, সেই সফল কাম। তো আমাদের এখানে আমরা তিনটার উপরে কোর্স করি, কিভাবে একজন মানুষের কালবে জিকির চালু হবে। পবিত্র কোরআন আল্লাহ ঘোষণা করেন, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন। যার কালবে আমার জিকির জারি নেই, সে বিপদগামী। তো আমাদের শিক্ষাটি হচ্ছে, একজন মানুষ বিপদ থেকে কিভাবে সিরাতুল মুস্তাকিমে উঠতে পারে এবং নিজের মুক্তির ব্যবস্থা করতে পারে। আমাদের শিক্ষা দেওয়া হয় কালবে জিকির। আর এই জিকির এত সুন্দর সিস্টেম, আপনার কালবে যদি জিকির চালু হয়, আপনি ঘুমিয়ে আছেন, জিকির বন্ধ হবে না, অনর্গল জিকির চলতে থাকবে। আপনি অফিসে কথা বলছেন, কাজ করছেন, জিকির বন্ধ হবে না, সবসময় কালবে জিকির চলতে থাকবে। এই জিকির জারি হলে হাদিস শরীফ আসছে, আখিরি কালামাতু লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাত, যার মৃত্যুর সময় কালেমা নসিব হবে সেই বেহেশতি। আর যদি মৃত্যুর সময় কালেমা নসিব না হয়, সেই ব্যক্তি ইমান নিয়ে কবর যেতে পারে না। আমরা সমাজে দেখতে পাই অধিকাংশ মানুষ মৃত্যুর আগে জবান বন্ধ হয়ে যায়, অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে যায়। এক সপ্তাহ আগে, 5 দিন আগে, 3 দিন আগে জবান বন্ধ হয়ে যায়। ছেলেমেয়েরা কাছে বসে আব্বা আব্বা ডাকলে আব্বা তো আর জবাব দিতে পারে না, পারে? যে ব্যক্তি ছেলেমেয়েরা কাছে বসে আব্বা আব্বা ডাকলে জবাব দিতে পারেন না, তিনি কিভাবে কালমার সাথে তার রুহটা বের করবেন? কিভাবে ইমান নিয়ে কবরে যাবেন? কালবে যদি জিকির চালু থাকে, মালাকুল মউত মানুষের দেহ নিতে আসে না, রুহু বা আত্মাটা নিতে আসে। এই রুহু বা আত্মা হজরত আজরাইল আলাইহিস সালামের হাতে গিয়ে আল্লাহ আল্লাহ জিকির করতে থাকবেন। যে রুহ, যে আত্মা হজরত আজরাইল আলাইহিস সালামের হাতে গিয়ে আল্লাহ আল্লাহ জিকির করেন, তার কি বেঈমান হয়ে কবর যাওয়ার কোনো সুযোগ আছে?